জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এক বছর মেয়াদী Post Graduate Diploma in Fire Science and Technology অনাবাসিক প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা fire service ও সিভিল ডিফেন্সের অধিদপ্তরের অধীন পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো, চলুন জেনে আসি বিস্তারিত। এক বছর মেয়াদী Post Graduate Diploma in Fire Science and Technology প্রোগ্রামে ভর্তির যোগ্যতায় বলা হয়েছে স্নাতক বা সমমানের পাস, তবে উচ্চ মাধ্যমিক পর্যায়ের সায়েন্স ব্যাকগ্রাউন্ড প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কোর্সের আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। ইনস্টিটিউটের হচ্ছে Fire Service and Civil Defence Training Complex, Mirpur দশ, ঢাকা। অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের ঠিকানা হচ্ছে F S C D training dot com. এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনের সময়সীমার ক্ষেত্রে বলা হয়েছে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অলরেডি আবেদন শুরু হয়েছে। পরীক্ষার ধরন হচ্ছে এমসিকিউ। ভর্তি পরীক্ষার তারিখের ক্ষেত্রে বলা হয়েছে চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ভর্তি পরীক্ষা অনলাইনে এবং অফলাইনে নেওয়া হবে। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ F F C D training dot com ওয়েবসাইটে। আর ভর্তি হওয়া যাবে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত fire service ও সিভিল ডিফেন্স ট্রেনিং কমপ্লেক্স, মিরপুর দশ, ঢাকায় সশরীরে হাজির হয়ে ভর্তি হতে হবে। শুক্র ও শনিবারও ভর্তি হওয়া যাবে। ক্লাস শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে। কোর্সের মেয়াদ হচ্ছে এক বছর, সপ্তাহে দুই দিন, শুক্র ও শনিবার বিকাল দুইটা থেকে সাতটা পর্যন্ত ক্লাস চলবে। যে কোনো দুর্যোগ বা বৈরী পরিস্থিতিতে এবং সরকার কর্তৃক ঘোষিত বিশেষ কোনো কারণে অথবা ছাত্রছাত্রীদের চাহিদার প্রেক্ষিতে অনলাইনে ক্লাস পরিচালনা করা হতে পারে। কোর্সের বৈশিষ্ট্যসমূহ হচ্ছে পোশাক শিল্প সহ বিভিন্ন কলকারখানা, মাল্টিপারপাস ভবন, শপিং মল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে fire safety officer, G M, A G M auditor হিসেবে চাকরি পাওয়ার সুযোগ, সামাজিক নিরাপত্তা বিধানে সক্রিয় অবদান রাখার যোগ্যতা অর্জন, ফায়ার সেফটি বিষয়ে বিস্তারিত জ্ঞানার্জনের সুযোগ, দেশি, বিদেশি ও আন্তর্জাতিক বিভিন্ন মেগা প্রকল্পের সমূহে কাজ করার সুযোগ, বিশ্বব্যাপী শিল্পায়নে সেফটি বিষয়ে নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করার সুযোগ, অগ্নিকাণ্ড, বন্যা, ভূমিধস বিধ্বস্ত ভবনে স্বেচ্ছাসেবক হিসেবে কাজের সুযোগ। বিস্তারিত তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এক থেকে সাত নম্বর পর্যন্ত বিভিন্ন ব্যক্তির মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে বিস্তারিত জেনে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। লেফটেন্যান্ট কর্নেল রেজাউল করিম পিএসসি, পরিচালক প্রশিক্ষণ পরিকল্পনা ও উন্নয়ন ও পরিচালক প্রশাসন ও অর্থ অতিরিক্ত দায়িত্ব। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ভর্তির বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এক বছর মেয়াদী Post Graduate Diploma in Fire Science and টেকনোলজিতে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনাবাসিক ভর্তি নেওয়া হবে। ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।